আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। REZA STUDY CARE online ক্লাসে তোমাদের স্বাগতম। প্রিয় ছাত্র ছাত্রীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ক্লাসের আলোচ্য বিষয় জব ম্যাথ, ঐকিক নিয়ম, নৌকা এবং স্রোত সম্পর্কিত অঙ্ক। নৌকা এবং স্রোত সম্পর্কিত অঙ্ক বিসিএস প্রিলিমিনারি, পিএসসি নিয়োগ, প্রভাষক শিক্ষক নিয়োগ, মাধ্যমিক ও প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং সরকারি ও বেসরকারি ব্যাংক নিয়োগ পরীক্ষায় বারবার লক্ষ্য করে থাকি। নৌকা এবং স্রোত সম্পর্কিত অঙ্ক নিয়ে এটি আমার দ্বিতীয় ক্লাস। তোমরা নৌকা এবং স্রোত সম্পর্কিত অঙ্কের প্রথম এবং আজকের ক্লাসটি যদি মনোযোগ সহকারে দেখো, তাহলে পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসবে নৌকা এবং স্রোত সম্পর্কিত, খুব সহজে মুহূর্তের মধ্যে তোমরা সমাধান করতে পারবা। তাহলে দেখো যে নৌকা এবং স্রোত সম্পর্কিত অঙ্ক করার পূর্বে কয়েকটি বিষয় তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। দেখো, এই নৌকাটির বেগ যদি ঘন্টায় 10 কিলোমিটার হয়, নৌকাটি বেগ ঘন্টায় 10 কিলোমিটার, ঘন্টায় 10 কিলোমিটার। দেখো, স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার, 3 কিলোমিটার ঘন্টায়। দেখো, স্রোত যদি এইদিকে যায়, স্রোত এইদিকে যাচ্ছে, স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার এবং নৌকা স্রোতের দিকেই যাচ্ছে, নৌকার বেগ ঘন্টায় 10 কিলোমিটার। তাহলে স্রোত এবং নৌকা যদি একই দিকে অতিক্রম করে, অর্থাৎ যেই দিকে স্রোত যাচ্ছে নৌকাও যদি ওই দিকেই যায়, সেক্ষেত্রে নৌকার বেগ পূর্বে কত ছিল? 10 কিলোমিটার। তাহলে নৌকাটি যদি স্রোতের দিকে যায় তাহলে নৌকার বেগ কত হবে? নৌকার বেগ হবে, এই যে নৌকার বেগ ছিল কত? 10 কিলোমিটার, এই 10 কিলোমিটারের সাথে এই স্রোতের বেগটি যোগ হবে, অর্থাৎ নৌকার বেগ হবে 13 কিলোমিটার। তাহলে নৌকা এবং স্রোত যদি একই দিকে যায়, সেক্ষেত্রে নৌকার বেগ এবং স্রোতের বেগ দুটি যোগ হয়, তখন নৌকার বেগ হবে কত? 10 যোগ 3 সমান 13 কিলোমিটার। দেখো, এটাকে আমরা বলি অনুকূল বেগ, এটাকে আমরা বলি কি? অনুকূল বেগ। এটাকে আমরা অনুকূল বেগ কেন বলি? দেখো, স্রোত নৌকার অনুকূলে কাজ করছে, স্রোত নৌকার অনুকূলে কাজ করছে, অর্থাৎ নৌকাটি যেই দিকে যাচ্ছে স্রোতও ওই দিকে যাচ্ছে, অর্থাৎ স্রোতের বেগ নৌকার ফেভারে কাজ করছে। তো স্রোতের বেগ যদি নৌকার ফেভারে কাজ করে, অনুকূলে কাজ করে, এই যে স্রোতের বেগ নৌকার ফেভারে বা পক্ষে কাজ করা, এই পক্ষে কাজ করাকেই আমরা বলি কি অনুকূলে কাজ করা। তাহলে স্রোত এবং নৌকা যখন একই দিকে যাবে সেটাকে বলা হবে কি অনুকূল বেগ, সেটাকে কি বলা হবে? অনুকূল বেগ। এখন দেখো নৌকাটি যদি এই দিকে না যেয়ে নৌকাটি যদি স্রোতের বিপরীত দিকে যায়, নৌকাটি যদি স্রোতের বিপরীত দিকে যায়, দেখো নৌকার বেগ ছিল ঘন্টায় কত কিলোমিটার? 10 কিলোমিটার। তাহলে নৌকাটি যখন এই স্রোতের বিপরীত দিকে যাবে ঠিক তখন এই স্রোত নৌকাকে কি করবে? বাধাপ্রাপ্ত করবে। স্রোতের বেগ কত? 3 কিলোমিটার। তাহলে নৌকার বেগ ছিল কত? 10 কিলোমিটার এবং স্রোতের বেগ কত? 3 কিলোমিটার। তাহলে নৌকাটি যখন স্রোতের বিপরীত দিকে যাবে স্রোত তখন নৌকাকে বাধাপ্রাপ্ত করবে, অর্থাৎ নৌকার বেগ থেকে স্রোতের বেগ কি করব? বিয়োগ করতে হবে, অর্থাৎ 10 বিয়োগ 3 সমান 7 কিলোমিটার। তাহলে নৌকাটি যখন স্রোতের বিপরীত দিকে যাবে তখন নৌকার বেগ কি হবে? নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ করলে নৌকার বেগ পাওয়া যাবে। এটিকে বলা হবে প্রতিকূল বেগ, এটিকে বলা হবে প্রতিকূল বেগ। অর্থাৎ নৌকাটি যখন স্রোতের বিপরীত দিকে যাবে তখন নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ করলে যেটা পাবো সেটা কি? প্রতিকূল বেগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই অঙ্কগুলো করার পূর্বে প্রথম নৌকার বেগ আমাদের ধরে নিতে হবে যে নৌকার বেগ সব সময় আমরা ধরব এক্স কিলোমিটার। নৌকার বেগ সব সময় আমরা ধরব এক্স কিলোমিটার। স্রোতের বেগ সমান ওয়াই কিলোমিটার। তাহলে দেখো অনুকূল বেগ কত? অনুকূল বেগ সমান, দেখো এখানে নৌকার বেগ কত? 10 কিলোমিটার, স্রোতের বেগ কত? 3 কিলোমিটার। তাহলে অনুকূল বেগ সমান নৌকার বেগ যোগ স্রোতের বেগ, অর্থাৎ 10 যোগ 3 সমান 13 কিলোমিটার। তাহলে আমরা যদি নৌকার বেগ এক্স কিলোমিটার ধরি এবং স্রোতের বেগ যদি ওয়াই কিলোমিটার ধরি, সেক্ষেত্রে অনুকূল বেগ কত হবে? নৌকার বেগ যোগ স্রোতের বেগ, অর্থাৎ এক্স প্লাস ওয়াই কিলোমিটার। এবং দেখো প্রতিকূল বেগ প্রতিকূল বেগ। দেখো প্রতিকূল বেগ কি, যে নৌকার বেগ থেকে স্রোতের বেগ কি করতে হবে, বিয়োগ করতে হবে। নৌকার বেগ ছিল কত, 10 কিলোমিটার। নৌকাটি যখন স্রোতের বিপরীত দিকে যাবে তখন সেটিকে বলা হবে প্রতিকূল বেগ। প্রতিকূল বেগ কি, নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ করতে হবে, অর্থাৎ 10 বিয়োগ 3, অর্থাৎ 10 বিয়োগ 3 সমান 7 কিলোমিটার। তাহলে দেখো প্রতিকূল বেগ, এখানে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ করতে হবে, অর্থাৎ x minus y kilometre, x minus y kilometre. আরেকটি বিষয় তোমাদের মনে রাখতে হবে, যদি অঙ্কে বেগ বের করতে বলে, অর্থাৎ নৌকার গতিবেগ অথবা স্রোতের গতিবেগ যখন বের করতে বলবে, বেগ সমান দূরত্ব ডিভাইডেড সময়। আর যদি অঙ্কে সময় বের করতে বলে, সেক্ষেত্রে দূরত্ব ডিভাইডেড বেগ। এই কয়েকটি বিষয় যদি তোমরা মনে রাখো, পরীক্ষায় নৌকা এবং স্রোত সম্পর্কিত যে কোনো অঙ্ক আসলে মুহূর্তের মধ্যে তোমরা সমাধান করতে পারবা। তাহলে দেখো আজকের ক্লাসে সর্বপ্রথম যে অঙ্কটি আমরা আলোচনা করব, এখানে কি বলা হয়েছে, নৌকাটি স্রোতের প্রতিকূলে 9 কিলোমিটার যায় 3 ঘন্টায়। নৌকাটি স্রোতের প্রতিকূলে 9 কিলোমিটার যায় 3 ঘন্টায়, তাহলে প্রতিকূল বেগ, বেগের সূত্র কি, দূরত্ব ডিভাইডেড সময়। তাহলে প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে দূরত্ব কত, 9 কিলোমিটার। 9 কিলোমিটার যেতে সময় লাগে কত, 3 ঘন্টা। তাহলে প্রতিকূল বেগ দেখো 3 কিলোমিটার পার আওয়ার। এবার দেখো নৌকাটি স্রোতের অনুকূলে 18 কিলোমিটার যায় 3 ঘন্টায়, অর্থাৎ অনুকূল বেগ দেখো, অনুকূল বেগ সমান 18 ডিভাইডেড 3 সমান 3 6 18 কিলোমিটার। তাহলে দেখো যে নৌকার বেগ কত, x kilometre এবং স্রোতের বেগ y kilometre. প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই তোমরা আগে নৌকার বেগ x kilometre এবং স্রোতের বেগ y kilometre ধরে নিবা। তাহলে এখানে দেখো প্রতিকূল বেগ, প্রতিকূল বেগ মানে কি x minus Y, এই x minus Y সমান কত আছে 3 কিলোমিটার, অর্থাৎ x minus Y সমান 3। এবার দেখো অনুকূল বেগ, অনুকূল বেগ x plus y, x plus y সমান অনুকূল বেগ 6 কিলোমিটার, 6 কিলোমিটার তাহলে দেখো প্লাস মাইনাস কেটে গেলে 2x equal to 9, তাহলে x সমান 4.9 কিলোমিটার। তাহলে x কি? x হচ্ছে নৌকার বেগ। আমাদের কি চেয়েছে? নৌকার গতিবেগ কত কিলোমিটার। তাহলে নৌকার গতিবেগ কত কিলোমিটার? 4.5 কিলোমিটার। দেখো খুব সহজেই আমরা অঙ্কটি সমাধান করতে পারবো। তাহলে আমাদের শুধুমাত্র মনে রাখতে হবে নৌকার বেগ x kilometre, স্রোতের বেগ y kilometre. যখন অনুকূল বেগ তখন নৌকার বেগ এবং স্রোতের বেগ দুইটি যোগ হবে, আর যখন প্রতিকূল বেগ নৌকার বেগ থেকে স্রোতের বেগটি বিয়োগ হবে। তো এখানে দেওয়া ছিল কি, স্রোতের প্রতিকূলে 9 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগে 3 ঘন্টা। তাহলে স্রোতের প্রতিকূল বেগ কত? বেগের সূত্র দূরত্ব ডিভাইডেড সময়, অর্থাৎ 9 ডিভাইডেড 3 সমান 3 কিলোমিটার। এবার দেখো স্রোতের অনুকূলে নৌকাটি 18 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় নেয় 3 ঘন্টা। তাহলে অনুকূল বেগ কত? 18 ডিভাইডেড 3 সমান 6 কিলোমিটার। তাহলে প্রতিকূল বেগ x minus y, তাহলে x minus y সমান 3 এবং অনুকূল বেগ x plus y, x plus y সমান 6, প্লাস মাইনাস কেটে গেলে 2x সমান 9, x সমান 2 এইদিকে যে ভাগ হয়ে যায় 9কে 2 দিয়ে 4.5 কিলোমিটার। তাহলে আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী অঙ্কটি দেখো, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার। নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? এখানে কি বের করতে বলেছে? সময় বের করতে বলেছে। তাহলে দেখো এখানে দূরত্ব কত? 48 কিলোমিটার। দেখো এখানে নদীপথে 48 কিলোমিটার পথ অতিক্রম করতে এবং ফিরে আসতে মোট কত সময় লাগবে? দেখো লঞ্চ ও স্রোতের গতিবেগ ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার। তাহলে এখানে লঞ্চের গতিবেগ কি x এবং স্রোতের গতিবেগ কি y। দেখো এই যে 48 কিলোমিটার একটি নদীপথ, এটা কি 48 কিলোমিটার একটি নদীপথ, 48 কিলোমিটার। এইদিকে মনে করো স্রোত যাচ্ছে, তাহলে এই স্রোতের পক্ষে যখন নৌকাটি যাবে তখন কি হবে? অনুকূল বেগ। অনুকূল বেগ কত? এই নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ করতে হবে। তাহলে অনুকূল বেগ হবে 18 যোগ 6 সমান 24 কিলোমিটার। এটা অনুকূল বেগ ঘন্টা।
দেখো অনুকূল বেগ নৌকার বেগ যোগ স্রোতের বেগ, তাহলে এই যে নৌকার বেগ এবং স্রোতের বেগ, তাহলে মোট অনুকূল বেগ কত? 24 কিলোমিটার। তাহলে এই 48 কিলোমিটার, এই 48 কিলোমিটার পথ অতিক্রম করতে কত সময় লাগবে? এই 48 কিলোমিটার পথ এই অনুকূলে যেতে, অনুকূলে মানে স্রোতের দিকে যেতে কত সময় লাগবে? এই সময়ের সূত্র দূরত্ব ডিভাইডেড বেগ, তাহলে দূরত্ব কত? 48 কিলোমিটার, 48 ডিভাইডেড বেগ কত? 24 সমান 2 ঘন্টা। দেখো এবার নৌকাটি আবার এখান থেকে যখন ফিরে আসবে, এদিকে যখন ফিরে আসবে, অর্থাৎ স্রোতের বিপরীতে যখন আসবে, স্রোতের প্রতিকূলে যখন নৌকাটি আসবে, তখন হচ্ছে নৌকার বেগ কত হবে? নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ করতে হবে। প্রতিকূল বেগ কি? নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। তাহলে নৌকার বেগ ছিল 18 কিলোমিটার এবং স্রোতের বেগ ছিল কি 6 কিলোমিটার। তাহলে নৌকাটি যখন স্রোতের বিপরীত দিকে আসবে তখন প্রতিকূল বেগ কত? 18 বিয়োগ 6 সমান 12 কিলোমিটার। দেখো তখন কত সময় লাগবে? তখন সময় লাগবে মোট দূরত্ব ডিভাইডেড বেগ। দূরত্ব কত কিলোমিটার? 48। সময়ের সূত্র কি? দূরত্ব ডিভাইডেড বেগ। তাহলে 48 কিলোমিটার হচ্ছে দূরত্ব, আর নৌকার বেগ কত? 12 কিলোমিটার। কখন? যখন নৌকাটি স্রোতের প্রতিকূলে আসবে তখন হচ্ছে নৌকার বেগ কত? 12 কিলোমিটার। তাহলে নৌকাটি স্রোতের প্রতিকূলে আবার ফিরে আসতে সময় লাগবে 48 ভাগ 12 সমান 4 12 48 ঘন্টা। দেখো তাহলে নৌকাটি স্রোতের অনুকূলে যেতে সময় লাগবে 2 ঘন্টা আর প্রতিকূলে ফিরে আসতে সময় লাগবে 4 ঘন্টা, অর্থাৎ মোট সময় লাগবে 6 ঘন্টা। অর্থাৎ নৌকাটি নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে কত? 6 ঘন্টা। অর্থাৎ নৌকাটি একবার যাবে, যখন নদীপথে সে যাবে তখন নৌকার বেগ এবং স্রোতের বেগ, নৌকার বেগ এবং স্রোতের বেগ দুটি যোগ হয়ে কি অনুকূল বেগ হবে। তা আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। ক্লাস সম্পর্কে যে কোনো মতামত এবং পরামর্শ থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। ক্লাসটি এত সময় ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।